সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজ ১৭ই ফেব্রুয়ারি ২০২৫। এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার সদর থানার হাইকোর্ট মোড় ছাগলের হাটে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে কেমন দামে ছোট বড় ছাগল বিক্রি করা হচ্ছে। পুরো ভিডিওটি দেখলে আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। তো আপনারা দেখতে থাকেন যে এই হাটে আজকে ছাগলের দাম কেমন। তো প্রথমে আমরা এইখানে বড় বড় দুইটা খাসি ছাগল দেখতে পাচ্ছি, কালো কালারের খাসি ছাগল। এই যে এই আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? দাম চাচ্ছেন কত এই দুইটার? ৫৫,০০০ টাকা দুইটা। বিক্রি হবে কত হইলে? ৫২,০০০ টাকা হলে দুইটা বিক্রি হবে। দেখতেছেন বড় সড়ো খাসি, খুব সুন্দর বড় সড়ো খাসি। এই যে এই আঙ্কেল ৫২,০০০ টাকা হইলে এই খাসি দুইটা বিক্রি করে দেবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আপনারা হাইকোর্ট মোড় হাটে এসে এই ধরনের বড় বড় খাসি সংগ্রহ করতে পারবেন। এই হাটটা কিন্তু একেবারে রোডের পাশেই অবস্থিত। আর এই যে দেখতেছেন ৪ নম্বর নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ, যশোর সদর, যশোর। তো আপনাদের যদি ছোট বড় ছাগলের প্রয়োজন হয়, আপনারা প্রতি সোমবারে এইখানে হাট বসে, প্রতি সোমবারে এই হাটে এসে ছাগল সংগ্রহ করতে পারবেন। তো এইখানে যে দেখতেছেন একটা খাসি না হাইলোন, এইখানে যে দেখতেছেন একটা হাইলোন দেখা যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন? দাম চাচ্ছেন কত এটার? ১১,০০০ টাকা দাম চাচ্ছে হাইলোন। বিক্রি হবে কত হলে এটা? ৮,০০০ টাকা হলে বিক্রি করে দেবেন। এই যে দেখতেছেন ১১,০০০ টাকা উনি দাম চাইছে, ৮,০০০ টাকা হলে উনি আর কি এই ছাগলটা বিক্রি করে দেবে। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, আপনারা এইখানে দেখতেছেন আরো একটি কালো কালারের খাসি। এই যে এই আঙ্কেলের খাসি। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ আছে ভালো।
দাম চাচ্ছেন কত এটার?
14.5।
১৪.৫। বিক্রি হবে কত হলে?
13 হলে বিক্রি হবে।
১৪.৫ দাম চাইছে উনি, ১৩,০০০ টাকা হলে আর কি উনি এই ছাগলটা বিক্রি করে দেবে। তো হাইকোর্ট মোড় হাট থেকেই তো এই ধরনের ছাগল যদি দর্শকরা চায় সংগ্রহ করতে পারবে। আপনি তো প্রতি হাটেই থাকেন নাকি?
হ্যাঁ প্রতি হাটে থাকে
হ্যাঁ, ইনি প্রতি হাটেই থাকে। যে ইনি হচ্ছে ব্যাপারী নাকি?
ব্যাপার।
ব্যাপারী, ইনি প্রতি হাটে থাকে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এনার সাথে এসে কথা বলবেন, কথা বলে যদি দাম দরে পছন্দ হয় তাহলে আপনারা এই ছাগলগুলো এনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, এইখানে আপনারা দেখতেছেন দুইটা ধাড়ি ছাগল, এই যে চাচা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। চাচা ভালো আছেন?
ভালো।
দাম চাচ্ছেন কত এটার? এই পাশের এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি 13,000,
১৩,০০০ টাকা দাম চাচ্ছেন এটা। আর ওই কালো এটা কত যাচ্ছেন? কালো এই যে এটা, এই যে কালো কালারের ১২,০০০ দাম চাচ্ছেন এটা।
এটা চাচ্ছি 12,000,
এই পাশেরটা ১৩ আর এই পাশের এটা কালো মানে ১২,০০০ টাকা।
কালো
তা বিক্রি করবেন কত হইলে আপনি? বিক্রি করবেন কত হইলে?
23 টাকা 23।
টোটাল ২৩,০০০ টাকা হলে উনি এই দুইটা ছাগল বিক্রি করে দেবে। তো আপনারা হাইকোর্ট মোড় হাট থেকে কিন্তু এই ধরনের হাইলোন ছাগল এই যে এই আঙ্কেলের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আঙ্কেল ধন্যবাদ।
দর্শক, এইখানে আপনারা ছোট্ট একটি খাসি দেখতে পাচ্ছেন, আর এই যে আর একটা দেখতেছেন বড় খাসি, এই যে আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল ভালো আছেন?
আশি
বড়টার দাম কত যাচ্ছেন? বড়টা
24,000,
24,000 টাকা দাম চাচ্ছে এই যে বড়টা। আর এই যে ছোট, এটা কত যাচ্ছেন? ছোটটা
4.5,
4,500 টাকা। দুইটাই খাসি হয়েছে, এটা 24,000 টাকা আর এটা হচ্ছে 4,500 টাকা। তো এই 24-এর এটা কত হইলে বিক্রি করবেন চাচা?
হ্যাঁ
24-এর এটা বিক্রি হবে কত হইলে?
1,000 কম,
1,000 কম। আর এটা
4,000।
4,000। তো আপনারা যদি ছোট ছাগল নিতে চান, এই যে ছোট বড় দুইটাই আছে, আপনারা এই চাচার কাছ থেকে এই ধরনের ছোট বড় খাসি সংগ্রহ করতে পারবেন নিউ মার্কেট ছাগলের হাটে এসে। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক, এইখানে আপনারা দেখতেছেন আরো বেশ কয়েকটা ছাগল এই যে এই আঙ্কেল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। আঙ্কেল ভালো আছেন?
আল্লাহ রাখেছে বলো।
দাম চাচ্ছেন কত এটার? এই যে এই পাশের এইটা 12,000 টাকা দাম চাচ্ছেন। ওকে ধাড়ি নাকি খাসি? ধাড়ি ছাগল। কত বললেন?
12,000,
12,000 টাকা। আর ওই যে ওই পাশাপাশি আর একটা আছে কালো, ওইটা কত?
এটা 9,000,
9,000 টাকা। তার পাশে আর একটা আছে সাদা, ওইটা
ওটা 10,000,
10,000 টাকা। আর এই পাশের সাদাটাও একটু বলে দেন, 11,000 টাকা।
11,000।
তো এই ধরনের দামেও কিন্তু এইগুলো যে জায়গায় আছে সবগুলোই ধাড়ি নাকি? সবগুলোই ধাড়ি। তো আপনাদের যাদের ধাড়ি ছাগলের দরকার তারা কিন্তু এই হাইকোর্ট মোড় হাটে এসে এই ভাইয়ের কাছ থেকে এই ধরনের ধাড়ি সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, ছাগল কেনা শেষে আপনারা কিন্তু ছাগল পাশ করার জন্য ওই যে দেখতেছেন ওইখানে ওই যে বসে আছে, ওইখান থেকে আপনারা ছাগলগুলো পাশ করে নিতে পারবেন। আর হাটটা কিন্তু একেবারে এই যে রোডের পাশেই অবস্থিত। তো দর্শক, আজকে কিন্তু হাটে ছাগলের কালেকশন তেমন বেশি একটা ছিল না, তো আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদেরকে এই হাটের ছাগলের দামের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে আপনারা চলে আসবেন, এসে এই হাটে আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।